প্রশ্ন উত্তর দেন। সে আর এক এক কথা বলে।
ঘুম পাই সারা রাত তো করে, আর একা একা কথা মানে যাতা বাসা।
দাতা আপনি কি জন্য আইছেন এখানে?
আমি
সন্ধানে। আপনার কি কোনো সমস্যা আছে?
সমস্যা তো আছে, সমস্যা সবাই আমার পাঁচ পাঁচ করে আমি ক্লাসে যদি কেউ ফার্স্ট হয় কি বলে লেখাপড়া
কি সমস্যা আছে?
কম গেছে
সেটা বলে হয় ওই ক্যাডারটা
কিছু করার ইচ্ছা আছে দুনিয়াতে এই বাংলাদেশের জন্য?
সেটা আমি
আচ্ছা, ওনার আমি হলে কিছু পাইলাম, আমি প্রশ্ন করলাম, কি করলাম, সমস্যা না, ইনসাইডটা অ্যাবসেন্ট আছে, সেই আমি যেমন তাহলে আমরা মানসিক রোগ কয় প্রকার?
যা ওই ওখানে এগুলো তো মনে রাখতে হবে না, কোনো
মানসিক রোগ দুই প্রকার, একটা হলো সাইকোসিস আর নিউরোসিস। আর আমাদের এখানে সাইকোসিস পেশেন্ট ছাড়া ভর্তি হয় না, কোনো একটা সাইকোসিস পেশেন্ট ছাড়া ভর্তি হয় না। সাইকোসিসের পেশেন্টের মধ্যে কি কি আছে ওরা পরে পরে থাকবে, আমরা দেখবো যে সে রুগীটাকে সে স্বীকার করতেছে যে তার কোনো সমস্যা আছে কিনা। হ্যাঁ, সে বলবে না আমার কোনো সমস্যা নেই, আপনি কি ওষুধ খাওয়ার প্রয়োজন আছে? না, আমি ভালো মানুষ, কেন ওষুধ খাবো আমি? তারপরে আসবো সাইকোসিস আপনার নির্ধারিত হয়ে গেল, এখন সে কোন রোগে ভুগত সেটা পরে আসবো। বলে ঘুমায় না, ঘুমায় এক এক একটু নাই কথাকে আমি যেটা বলি প্রশ্ন উত্তর দেন।
ঘুম
সে আর এক এক কথা বলে,
ঘুম পাই সারা রাত তো করে, আর একা একা কথা মানে যাতা বাসায় বাসায়
দাতা মুখের ভাষা খুব খারাপ, তাই না?
এই আর কি, তুমি আমার আব্বা, তুমি কি আমাকে জন্ম দিতে ওই
আচ্ছা, ইয়ে এমনি টাকা পয়সা ব্যয় করে কেমন করে?
টাকা পয়সার প্রচুর নাই, আমি এই বিশ টাকা দিলে বিশ টাকা
সারাদিনে পানি কিনে
তাছাড়া ইয়ে নাই।
না কোন
এটা সাইকোসিস পেশেন্ট এবং হলে কতদিন হইলে সমস্যা হয়েছে?
সমস্যা। এর আগে দুই দুই বছর হয়েছিল, হ্যাঁ, ওষুধ নিয়ে খাওয়াইছি বাবা, ওষুধ নিয়ে খাওয়ানোর পর এই সাত মাস আগে ওষুধ নিয়ে খাওয়ানোর পর বউর হাতে পারিবারিক ঝগড়া লাগছে।
সমস্যা ছোটবেলার থেকেই সমস্যা। জীবন বইয়ের সমস্যা।
ঝগড়া লাগলে ওই বউ কিছু মারতে, এই যে বউ চলে যাওয়ার পর সাত মাসের মধ্যে ভালোই ছিল।
জোর ভাই ধরছিলাম ছোটবেলায়, চারজন হাতে ধরেছিলাম, দৌড় দিয়েছিলাম, প্রায় জনের হাতে পারছিলাম।
ওই বোর একটা ছবি কোনতে যে সংগ্রহ করতে আসবো, আমার সাথে জাগ পাচ্ছে মারতেছে আমার এই
এটা আমার একটা মেয়ে বড় আছে সিজোফ্রেনিয়া, কারণ যে দাঁড়া দাঁড়া
আপনার কাছে একটা কথা আপনার
কারণ ক্যামেরাই বেশি হতেছে।
সিজোফ্রেনিয়া এখন এখন নিয়ে যান, এখন নিয়ে যান, এখন নিয়ে যান, এখন নিয়ে যান।
আজ আট মাসে তো আমার পরিবারের সাথে
সিজোফ্রেনিয়ার আমি যদি বলি আমার বা আমার বাম চোখ কোনটা, আমি দেখাবো এইটা ঘুরিয়ে দেখায় এটা। যেমন সিজোফ্রেনিয়া প্রশ্ন, আপনার নাম কি? আমার নাম এই আছে, আমিও জিজ্ঞেস করে বলে না সে, তাই না? সে কোনতে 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 ঘুরে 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 দিয়ে সে আসল কথাটা সে বলে না।
গার্জিয়ান রাখবেন না, ওখানে যে বসে আছে।
আর এগ্রেসিভ বা অ্যাসাল্টিভ বিহেভিয়ার সিজোফ্রেনিয়ার মধ্যে খুব হয় না, খুব একটা হয় না, এগুলি বায়পোলার রোগীর মধ্যে হয়ে যায়। তাহলে সে সে তো এই মেন্টালের ক্ষেত্রে ডায়াগনোসিস করতে গেলে আমাদেরকে রোগীর কিছু শোনা শুনতে হয় এবং রোগীর গার্ডিয়ানের কাছে শুনতে হয়, না হলে সমন্বয় করে, কারণ তাদের মধ্যে ইনসাইটটা অ্যাবসেন্স থাকে, তারা কোনো সময় স্বীকার করে না যে আমার এই সমস্যা, এই এই এইটা এটা। তারপরে গার্ডিয়ানের কাছে দুজনের কাছ থেকে আরো সিজোফ্রেনিয়া অনেক পাওয়া যায়।
বিলাস ভাই কাম আছে।
তা ওখানে করে যাইতে না।
তারা দেখো না তোমরা কি রেলওয়ে স্টেশন বা বাস স্টেশনে দেখো না তারা শীতের সময় কি করছে, কম্বল কম্বল গায়ে দিয়ে আছে, শীতের সময়
গার্জিয়ান গার্জিয়ান ডাকবেন,
হ্যাঁ, তা তোমার তো তোমার
এক এক ব্লেজার সোয়েটার তারপরে গায়ে দিয়ে আছে, গরমের সময়
বলে না
গার্জিয়ান
দেখা যায় উলঙ্গ হয়ে আছে।
একজন।
এটা সাধারণত সিজোফ্রেনিয়া নিয়ে থাকে। আর কি থাকে সিজোফ্রেনিয়ার মধ্যে সবচেয়ে মারাত্মক যেটা এলাকা কানে গায়েবী আওয়াজ, অডিটরি হ্যালুসিনেশন, এটা ডিলুশন থাকে, ইলুশন থাকে। এগুলি সাধারণত সবচেয়ে মানুষ সিজোফ্রেনিয়া রোগীর মধ্যে থাকে। অনেক রোগী আছে না, এরা ঠিক মতো খাওয়া দাওয়া করে, কেন খাওয়া দাওয়া করে না? তার মধ্যে ডিলিউশন যখন থাকে তখন সে খাওয়া দাওয়া করে, খাওয়ার মধ্যে বিষ আছে, খাওয়ার মধ্যে নোংরা আছে, সুতরাং এগুলো সে খাওয়ায় না। বা বললো না যে আমার আমার নিয়ে ষড়যন্ত্র করে, ষড়যন্ত্র সবাই আমাকে নিয়ে ষড়যন্ত্র করে, দুইজন পাঁচজন এক জায়গায় থাকলে সে ভাবে আমাকে ষড়যন্ত্র করে। এইসবগুলো সাধারণত আমাদের সিজোফ্রেনিয়া এর মধ্যে থাকে। আর আমাদের এই মেন্টাল হসপিটালে মানসিক মানসিক রোগের ক্ষেত্রে এখন তো অনেকটা আয়ত্তে আসতেছে, সময় লাগবে। অনলি করলাম এইট পার্সেন্ট রোগীরা প্রথমে ডাক্তারের কাছে, এই সাইকিয়াট্রি ডাক্তার হোক, হসপিটাল হোক, প্রাইভেট হোক যায়। আর বিরানব্বই পার্সেন্ট হলো কি করে তারা অপচিকিৎসা করে। কোথায় যায় তারা? আগে যায় ওঝা ফকির কবিরাজের কাছে, তারপরে কি আর যায় হুজুরের কাছে যায়, তারপরে যায় গ্রাম্য ডাক্তারের কাছে যায়, তারপরে যায় কমিউনিটি মেডিকেল অফিসারের কাছে, তারপরে যায় কোথায় এমবিবিএস এর কাছে, তারপরে নিউরো মেডিসিনের কাছে, তারপরে সাইকিয়াট্রিস্টের কাছে। কত ধাপ পেয়ে আছে, হ্যাঁ? অর্থাৎ রোগীর পাওয়াটা বেড়ে যায়। তোমার হাতে একটা পিঁপে দেওয়া হলো, পিঁপেটা বেশি পাকা, তোমার চলতে গেলে কি তুমি শুনে শান্তি পাবা? এদিকে ছুটে গেলে অতি অস্ত্র হবে যে আঙ্গুল ঢুকবে অমুক ঢুকবে। এটাই যদি পাকা বেশি পাকাও না বেশি কাঁচা না, যদি মিডিয়াম থাকে তাহলে খুব সুন্দরভাবে চলতে পারবে। তা মানসিক এই রুগীগুলি সাধারণত তারা আগে অপচিকিৎসা করে নিয়ে তারপর এখানে আসে। কেন অপচিকিৎসা করে? এটারও কারণ আছে যে চক্ষু লজ্জা, তো অমুক ফ্যামিলিতে এটা এটা আছে, কিন্তু ডায়াবেটিক, উচ্চ রক্তচাপ, হার্ট ডিজিজ একটা রোগ, তাই না? আর প্রত্যেকটা মানসিকও একটা রোগ, প্রত্যেকটা রোগেরই একটা সব বৈজ্ঞানিক চিকিৎসা আছে। মানসিক রোগী যে আমার সিজোফ্রেনিয়া।
ছাড়া কি আর নাই? ওই সাইডে যতগুলি আছে সব হলো নিউরোটিক পেশেন্ট। আমি নিউরোটিক পেশেন্টকে তোমার নিয়ে নিয়ে আসি। এখন এর মধ্যে একটা মানুষ এসে ঠিক মতন খাওয়া দাওয়া করতেছে না, ঠিক মতন ঘুম হচ্ছে না, সে একা একা থাকতে পছন্দ করতেছে, কোনো কাজ কাজের উপর তার আগ্রহ নাই, নিজেকে অসহায় বোধ করতেছে, পরিবারে কারোর সাথে যোগাযোগ রাখতেছে না, সে সে অনেক সময় তার আত্মহত্যার প্রবণতা বেছে নিচ্ছে, এমনকি একই পোশাক সে পরে কয়েকদিন আছে। এই যে লক্ষণগুলোর মধ্যে একটা ব্যক্তি যদি পাঁচটা চার পাঁচটা পাঁচটা ছয়টা লক্ষণ থাকা যায়, তাহলে আমরা ভাববো যে তার মধ্যে কিছু সমস্যা সৃষ্টি হচ্ছে। সেটা কয়দিন? হ্যাঁ, বলতে পারো কয়দিন? যদি এক থেকে দুই সপ্তাহের মধ্যে চলে যায় তাহলে আমরা ভাববো তার মধ্যে কোনো রকম সমস্যা হয়। এখন যদি বলতে পারে যে আহ এক সপ্তাহ, তোমার যদি রেজাল্ট খারাপ হয়, তোমার যদি কোনো মারা যায়, হ্যাঁ, তাহলে তোমার মধ্যে কি এই সমস্যাগুলো থাকবে না? তুমি ঠিক মতো খাওয়া দাওয়া করবা, ঠিক মতো ঘুমাবা, তার সাথে কোঅপারেটিভ করে চলবা, হ্যাঁ, ঠিক মতো গোসল করবা। সে কয়দিন? দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, এক সপ্তাহ, তারপরে আস্তে আস্তে স্বাভাবিক হয়ে যায়। এইটাই যদি আবার এই অবস্থায় যদি ছয় মাস পার হয়ে যায়, সেটা আমরা সাধারণত সিজোফ্রেনিয়া। কথা বোঝা পাইছি? তাহলে আমরা এটা কিন্তু আমরা না নিয়ে এই এই সমস্যা হলে আগে কোথায় যাই? ওদা ফকির কবিরাজের কাছ থেকে তাদের অপচিকিৎসা করে নিয়ে তারপর আমরা এখানে আসি। কিন্তু এই এই রোগীদের অপচিকিৎসার হাত থেকে বাঁচানোর দায়িত্ব করলাম আমরা শুধু সাধারণ, আমাদের উপরগুলো দায়িত্ব বেশি, স্বাস্থ্য সেক্টরে তারা আছে, আর তারা সমাজের সচেতন মানুষ তারাও আছে। এই আমরা সাধারণত অন্য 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 ব্যাপারে যে এত ফোকাস করা হয়, এটার মধ্যে ফোকাস করা হয় না যে যে মানসিক রোগ আর পাঁচটা রোগের মতোই মনে হয়। কিন্তু এটাই যদি একটা ফেমাস লোক করে, সেটা মানুষগুলো ই করে। যার হয় যক্ষা তার নি রক্ষা, আগে ছিল না একটা কথা। তারপরে এটা এটাকে আস্তে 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 মানুষের মধ্যে ভুল ধারণা করার মধ্যে কি আসলো, যার হয় যক্ষা তার নি রক্ষা, এই কথা ভিত্তি নাই ভিত্তি নাই। এটা এটা কে করেছিল এই এই একটা? হ্যাঁ, রিয়াজ রিয়াজউদ্দিন করাইছিল। কেন করাইছিল? এটা হলো একটা সাইকোলজিক্যাল ব্যাপার আছে। অর্থাৎ জনগণ জনগণ সাধারণত এখন কোথায় লোক নাই করলাম সে। এখন যদি একটা ফেমাস কেউ আসে, চিত্রনায়কের নায়ক বা নায়িকা যদি এখন এদিকে আসে, চোখের মানে আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে মনে করলো তোমার শত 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 লোক হয়ে যাবে। তদ্রুপ ওই ওদেরকে ওদের দিয়ে এইসবগুলি বলা, কিন্তু আমাদের সাইকিয়াট্রিস্ট ইতিহাস সাধারণত কোনোই করে না। একটা মানুষের কি হচ্ছে, কেন হচ্ছে? তোমার যদি মন খারাপ হয়, তোমাকে যদি বলে যে ম্যাডাম আমার মন খারাপ হয়েছে আমাকে ছুটি দেন, তো ম্যাডাম কি দিবে? হ্যাঁ, দিবে না কেন? যদি ম্যাডাম আমার শারীরিক সমস্যা, মিষ্টি দিয়ে দেয়। এই মনটা খারাপ, মনকে নিজেই একটু টাইট।